আসসালামু আলাইকুম, আমি আলতুরাস হুসাইন, বগুড়া জেলা স্কুল দুই হাজার আঠারো ব্যাচ। যদি এমন হয়ে থাকে যে এই কমিটি দেওয়া হয়েছে যারা সামনে রাজনীতিতে আসতে চায় তাদের জন্য যদি এই কমিটি হয়ে থাকে, সেক্ষেত্রে এটাই কি না ইনসাফ হয়েছে? কারণ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না যে সেই দলকে উদ্দেশ্য করে এই কমিটি দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের, আমার, আপনার সবার গণ মানুষের একটি গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানে সবার থাকার অধিকার রয়েছে। যদি রাজনৈতিক দলে যারা যোগ দিবে তাদেরকে উদ্দেশ্য করে এই কমিটি গঠন করা হয়, সেক্ষেত্রে আমরা আসলে প্রতিবাদ জানাচ্ছি।
আমার নাম তকলি তাহমিদ, আমি বগুড়া জেলা স্কুলের একুশ ব্যাচের শিক্ষার্থী। আন্দোলনের প্রথম থেকেই বগুড়া জেলা স্কুলের থেকেই শুরু করে আন্দোলনের সাথে শেষ পর্যন্ত ছিলাম এবং বিভিন্ন রাজনৈতিকভাবে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন বৈষম্য শিকার হয়েছে আমরা।
মেহেদী হাসান সাহেব, বগুড়া জেলা স্কুল চোদ্দ ব্যাচ। আমি এখানে আজকে আপনাদের সবার সামনে আসছি। আমার একটা মূল বক্তব্য সেটা আমি পেশ করতেছি। আমাদের এই যে কমিটিটা, এখানে আমাদের জেলা স্কুলের অনেক ছেলেপেলেদের কিছুদিন আগে তারা যোগাযোগ করেছিল, যোগাযোগ করে তাদের নাম নাম থেকে শুরু করে আরো অনেক কলেজ স্কুল থেকে তাদের নাম নিয়েছিল। কিন্তু সেখানে যাদের নাম নিয়েছিল তাদের অধিকাংশ এই কমিটি তাদের নামটাও আসে নাই। ইভেন এখানে যারা বলেছিল যে যারা আহত যারা হয়েছে তাদেরকে চিকিৎসার একটা ব্যবস্থা করে দেওয়া হবে, সেখানে চিকিৎসা থেকে কোনো দূরে থাক, তাদের সাথে তারা কোনো কন্ট্যাক্ট করে নাই। আর এছাড়া আমাদের লাস্ট একটা হুঁশিয়ারি দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে এই কমিটিটা যদি বাতিল না করা হয়, আমাদের যে আমাদের ছোট ভাই যে বললো যে এখানে আমরা একটা আন্দোলন করেছি, আগে করেছি সব ব্যবস্থার বিরুদ্ধে, আমরা এই ব্যবস্থার বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই কমিটি বিলুপ্ত না হয়, আমরা ঘোষণা দিচ্ছি আমরা আবার মাঠে নামবো। এটা আমার সবচেয়ে বড় একটা শেষ ফাইনাল কথা। কারণ আমরা চাই না যে ফ্যাসিস্ট থেকে আবার নতুন একটা ফ্যাসিজম তৈরি হোক। আমরা চাই না যে আমাদের বগুড়ার মতো একটা স্বনামধন্য জায়গাতে এরকম বেচোর, বাটপা, চাঁদাবাজ তাদের এখানে স্থান হোক। এখানে সুষ্ঠুভাবে লেখাপড়া হবে, ছাত্রদের মধ্যে ছাত্ররা রাজনীতি করবে বা এটা তাদের ব্যাপার, কিন্তু এছাড়া বাইরের কোনো রাজনৈতিক কোনো দল বা কোনো বৈষম্য কোনো কিছু করা যাবে না। এটা আমার লাস্ট এন্ড ফাইনাল কথা। আর আমাদের চিকিৎসা ক্ষেত্রে যারা যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ক্ষেত্রে আমি তাদেরকে আমি আপনাদের মাধ্যমে এটা মানে বলতে চাচ্ছি, তারা যেন সঠিকভাবে চিকিৎসা পায়। আপনারা এটা একটু আমাদের সবার দেশের মানুষ সবার কাছে তুলে ধরবেন যে এরকম একটা ছেলে যারা আহত হয়েছে, তারা দুইশো আশিটা বুলেট, একটু দয়া করে একটু দেখবেন তার রিপোর্ট গুলো আছে, সে এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট পায় না। একজন মাথায় বুলেট আছে, সে মাথায় বুলেট বের করতে পারে না। একজন পায়ে বুলেট, সে পায়ে বুলেট পায় না, তার মেডিকেলে ভর্তি, তারা ঠিক করে ট্রিটমেন্ট পাচ্ছে না। তাহলে এই বৈষম্যটা তাহলে কেন? তাহলে তাহলে এই যে আন্দোলনটা হলো কেন? তাদেরকে তো একটা চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে না? তাহলে আমরা যে কমিটি কমিটি এসব করে হচ্ছে, আমাদের তো আগে দরকার তাদের হচ্ছে একটা পুনর্বাসন, তাদের চিকিৎসা, তাদের লেখাপড়া, তাহলে এগুলো করবে কে? তাহলে আমাদেরকে এগুলো সব ঠিকঠাক করে দিতে হবে না?
এই বলে আমার বক্তব্য শেষ করছি আমি। আর আরো জি, আমার নাম এস এম মেহেদী হাসান সাহেব। আর এই যে নবগঠিত যে কমিটিতে আমাদের জেলা স্কুল থেকে যে কয়েকজনের নাম দেওয়া ছিল, তারা আপনাদের সামনে স্বেচ্ছায় তারা পদত্যাগ করতে চায়।
কতজন আমরা কতজন?
যে একটু
আমরা এখন আপাতত চারজন আমরা এখন আপাতত চারজন আছি। আমি মোহাম্মদ শাহ সুলতান সজীব, বগুড়া জেলা স্কুল দুই হাজার তেইশ ব্যাচ এসএসসি এবং এখন বর্তমানে সরকারি আইন বিভাগ কলেজে উচ্চ মাধ্যমিক ভবনে লেখাপড়া করছি।
দাঁড়াও।
আমাকে বর্তমানে যে নতুন কমিটি দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সেখানে আমি সংগঠক, তৃতীয় সংগঠক হিসেবে আমাকে পদটা দেওয়া হয়েছে। কিন্তু আমি চাই না যে এরকম দ্বৈত বাটপার, চিটার বা আমাদের যারা বন্ধুরা বা আহত হয়েছে তাদের খবর না নিয়ে তারা হচ্ছে বিভিন্নভাবে বলতেছে যে আমরাই আন্দোলন করছি, আমরাই ডাক দিচ্ছি, এরকম আমরা কমিটিতে থাকতে চাই না। তারা শুধু বলতে চায় যে আমরা তো সবাইকে কমিটিতে দিচ্ছি, কিন্তু আমরা তো চাই না আমি কোথায় ছিলাম সেটা সবাই দেখছে। আমি চাই না যে মানুষকে ছবি দেখে বলবো যে আমি আন্দোলনে ছিলাম নাকি আমি ছিলাম না, সেটা জনগণ সবাই দেখছে। সেই হিসেবে আমি চাই হাসনাত আব্দুল্লাহ ভাই, সাজিদ আলম ভাই, তারা খুব ভালো করেই জানে কি রকম আন্দোলন হয়েছে। তো তারা আমি চাই তারা নিজেরা হচ্ছে ভালো মতো দেখুক যে হচ্ছে কমিটিতে কি আসলে ঠিক সঠিক যারা আন্দোলন করছে তারা আছে নাকি যে চোর বাটপাররা আছে। এরকম সঠিক বিবেচনা করে আমি চাই নতুন একটা কমিটি গঠন করা হোক এবং সেই কমিটি, এই নতুন কমিটি যেটা দিচ্ছে বর্তমানে সেটা বাতিল করে, আর আমি চাই না যে যেখানে নামই দেওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে আবার নতুন করে কোনো বৈষম্য সৃষ্টি হোক। এই বলে আমি আবার ঘোষণা করছি। আমি মোহাম্মদ শাহ সুলতান সজীব।
আমার নাম আব্দুল্লাহ আল মুহিত, আমি প্রি ক্যাডেটে এবার নিউটনে পড়ি। আমার শরীরে দুইশো আশিটা বুলেট আছে। এখন যে কমিটিটা ঘোষণা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে, আমার বড় ভাইদের বলতে চাই একটা জিনিস, যে আমি মেডিকেলে ভর্তি ছিলাম তিরিশ দিনের মতো। একটা কমিটির লোক কি গেছে ওখানে? ওখানে কে কেমন ভাবে চিকিৎসাধীন আছে? আমি যে দুশো আশিটা বুলেট আমার পা হাতে, কিন্তু আমার হাতে চল্লিশ পার্সেন্ট নার্ভ ড্যামেজ হয়ে গেছে। ডাক্তার বলছে এখানে কোনো চিকিৎসা দিয়ে দেয়নি। আমি বলতে চাই যে কমিটি দেওয়ার আগে অন্তত পক্ষে যাদের গুলি লেগেছে তাদের চিকিৎসা দেওয়ার নিশ্চয়তা করুক। এত কমিটির তাড়াহুড়া কিসে? হ্যাঁ, কমিটি দিছে ঠিক কথা, কিন্তু তাদের তো উচিত যে ফার্স্টে যারা আহত হয়েছে তাদের দেখা, তাদের কি চিকিৎসা দরকার, তাদের পারিবারিক কি অবস্থা। এরকম বাদ দিয়ে এরা সবাই শুরু হয়ে গেছে রাজনীতি নিয়ে পড়ে গেছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটার নাম ছিল বৈষম্য বিরোধী, সেখানেই বৈষম্য ঢুকে গেছে, এখন ফ্যাসিবাদ হয়ে যাচ্ছে জিনিসটা। এরকম কেন হচ্ছে জানি না, কিন্তু আমাদের যারা বর্তমানে সেন্ট্রাল কমিটির লিডার আছে, বলতে গেলে আমাদের বড় ভাই হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস সার্জিস আলম ভাইকে বলতে চাই যাতে এইরকম দ্বিতীয়ত আর না হয়। এবং বর্তমানে যে সমস্যাটা হচ্ছে বগুড়াতে, যারা গুলি লেগেছে বা মেডিকেলে কাতরাচ্ছে তাদের প্রতি একটু নজর দিতে এবং এটাতে দেখতে বিষয়টা।